আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে খুবই চমৎকার একটা ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে আপনার ভয়েসটা খুবই শ্রুতির মধ্যে আকর্ষণীয় যদি চাচ্ছেন তাদেরকে বলবো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা নিতে পারেন। এটা দিয়ে আপনি সবগুলো কাজ করতে পারবেন। এখানে দেখেন পিছনে দেওয়া আছে কি কি কাজ করতে পারবেন। আপনি ক্লাস থেকে নিয়ে প্রেজেন্টেশন থেকে নিয়ে আপনার গান থেকে নিয়ে আপনার টিকটক, রিলস, আপনার যে কোনো ভিডিও শুটের জন্য সবচেয়ে পারফেক্ট হচ্ছে এই প্রোডাক্টটা। এটা ইউইউ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা চেয়েছিলেন ভালো ভালো প্রোডাক্টগুলো যারা যাচ্ছেন আমার ভিডিও দেখলে অবশ্যই চেষ্টা করবেন যে আমি যে যদি কোনো লোকাল প্রোডাক্ট অথবা মানে লো কোয়ালিটির প্রোডাক্ট আমি সেল করি না, যেটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সেটা নিয়ে রিভিউ করার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো আমরা সেল করি, আমরা জানি অনেক অনেক ভালো। এই প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না, আমি সেটা গ্যারান্টি দিলাম। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট কিনবেন লং টাইম ইউজের জন্য, আমরা রিভিউ করি বিক্রির জন্য না, আমরা রিভিউ করি হচ্ছে আপনাকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারেন। আমাদের কাছ থেকে কিনলে একটা সুবিধা কি জানেন, কোনো একটা প্রোডাক্ট প্রবলেম হলে সাথে চেঞ্জ পাবেন, যেটা বাংলাদেশে কেউ আপনাকে দিবে না। তো যারা চেয়েছেন ভালো প্রোডাক্টটা লং টাইম ইউজের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনি অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট দেবে, চেক করে পেমেন্ট করে দিবেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।